আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে আমি খিরসা সহ এই যে পাটিসাপটার পুর সহ পাটিসাপটা রেসিপিটি দেখাবো। খুবই মজাদার ও রাজকীয় পাটিসাপটা দেখাবো। তো আপনারা দেখে নিন। আসলে আপনারা আমি সময় পাচ্ছি না একদমই, ব্যস্ত সময় তো আসলে থাকে, এখন তো স্কুল খোলা, তো তারপরেও মেহমান অনেক সময় ঝামেলা থাকে, একদিক সেদিক যাই, তো তখনই আমি আসলে ভিডিও ছাড়তেও সময় পাচ্ছি না, অনেকের ভিডিও কিন্তু দেখতেও পারছি না। তো ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজ আমি শুরু করে দিলাম। এখন এই যে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কিন্তু আরেকটা কড়াইতে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। প্রায় 1.5 লিটার পরিমাণ দুধ জাল করে নিচ্ছি। আর এই যে এখানে কিন্তু প্রথমে চালের গুঁড়ো দিয়ে, পোলার চালের গুঁড়ো দিয়ে ঘিয়ের মধ্যে একটু সামান্য ভেজে তারপর কিন্তু যে জাল করে রাখা দুধ এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো। আর সামান্য এক চিমটি লবণ দিলে একটু টেস্টটা ভালো আসবে। তো এই যে দেখুন আমি নাড়াচাড়া করতে নিচ্ছি, না হলে কিন্তু লেগে গেলে একটা পোড়া গন্ধ হতে পারে। তো সেই জন্য আপনারাও দুধটাকে একটু হালকা জাল করে কিন্তু আমি প্রায় আধা ঘন্টা রেখে জাল করে ঘন করে নিয়েছি। আর এই ঘন দুধের মধ্যে এই যে চালের গুঁড়োটা দিয়ে তারপর কিন্তু আমি ঘন একটা বেটার করে নেব। আর যখন দেখবো একেবারে ফুটে গেছে, ঠিক সেই পর্যায়ে আমি কিন্তু এই যে গুড় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খেজুরের গুড়, একেবারে খাঁটি এক নাম্বার গুড় দিয়ে পিঠা বানালে কিন্তু ঘ্রাণে খুব মোমো করে। আর এই গুড়টা আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন, এটা কিন্তু একেবারে এক নাম্বার গুড়, খেজুরের গুড়। আস্তে আস্তে আমি কিন্তু গুড়টা দিচ্ছি ও এক হাত দিয়ে নাড়াচাড়া করছি, কারণ না হলে লেগে গেলে সমস্যা। আর এইভাবেই কিন্তু নেড়ে চেড়ে আমি ঘনত্ব করে নিব। আর অবশ্যই মিঠা আপনারা একটু চেক করে নেবেন, মিষ্টি যে বেশি খায় একটু বেশি দিবেন, কম খেলে কম দিবেন। তো আমি এর মধ্যে একটু এলাচি আর দারচিনিও দিয়ে দিয়েছি, ঘ্রাণটা যেন সুন্দর আসে। আপুদেরকে বলছি, আপুরা আমার ভিডিওটি একটু লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন, যাদের ভালো লেগে যাবে। এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু অনেকটাই ঘনত্ব হয়ে এসেছে। আর কি যে একটা ঘ্রাণ এর মধ্যে, কি বলবো, যেহেতু আমি ঘিয়ে একটু ভেজে নিয়েছিলাম পোলার চালের গুঁড়াটা, তো সেজন্যই এর খিরসার ঘ্রাণে কি বলবো। আর এক নাম্বার যেহেতু ভেজাল ছাড়া গুড়।
নেড়ে চেড়ে একেবারে একটু খিসার ঘনত্বটা আরও করে নেব। এখানে কিন্তু নাড়াচাড়া একেবারে থামানো যাবে না। আর এই যে আমি আরেকটা পাত্রতে কিন্তু একটু গুড়টা একটু গলে নিচ্ছি। আর এখানে কিন্তু এই যে চালার গুঁড়া নিয়ে নিয়েছি। আমি একটু বলক তুলে নিলাম। আর এই যে গুড়টা গড়ানোর পরে কিন্তু আমি একটু হালকা ঠান্ডা করে তারপরে কিন্তু এই যে চালের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়া দিয়ে আর এই যে খেজুরের গুড়ের যে জাল করা গুড় দিয়ে তারপরে কিন্তু সুন্দর ব্যাটার তৈরি করে নেব। আর একটু সামান্য লবণ দিয়েছি। দেওয়ার পরে আমি কিন্তু এটাকে প্রায় 20 মিনিটের মতো ঢেকে রেখে দিব। আর তারপরে কিন্তু ব্লেন্ড করে নেব। দেখুন, এই তো ব্লেন্ড করে নিয়ে আসলাম, আর কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে, পিঠার জন্য একেবারেই রেডি। তো প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে একটু ট্রাই করছিলাম কেমন হয়। আসলে কড়াইটার মধ্যে একটু লেগে লেগে আসছিল। তারপর কিন্তু আমি প্যানের মধ্যে আবার বানানো শুরু করে দিয়েছিলাম। এই যে প্যানের মধ্যে প্রথমে কিন্তু আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা একটু ভালো করে ব্রাশ করে নিলে আর যদি প্যানটা একটু গরম হয় তাহলে দেখবেন পিঠা একদমই লেগে যাবে না আর খুব সুন্দরভাবেই উঠে আসবে। একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে করে এই যে ব্যাটারটা সুন্দরভাবে হয়। এভাবে প্রায় 5 মিনিট আমি ঢেকে রেখে দেব। তারপর কিন্তু এই যে খিসাটা দিয়ে দিলাম। এরপর দেখুন এই ভাঁজটা আপনাদের দেখে বুঝে নিতে হবে, এটা তো বলার কিছু নেই। আসলে রুটিটা যদি একটু ভালোভাবে ভাজা হয় তাহলে পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়। এটাতে আমি এটাই বলবো, আপনারাও এটাই করবেন। কাঁচা উঠতে গেলে কিন্তু তখন পিঠাটা ভেঙে যেতে পারে, সুন্দরভাবে তো উঠবে না। আর দেখুন আপনারা খিসার কালারটা দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা ইয়ামি আর হবে। খেলেই কিন্তু মুখে মনে হবে আরেকটা খাই। দেখুন আপুরা, আমি এই চুলাটা কিন্তু নতুন কিনেছি, কেমন হয়েছে। আর এই তো পিঠাগুলো সব বানিয়ে নিয়েছি। তো আপনাদের সকলকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর।